Thank you.
And some say chicken inside. Chicken one.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়া আমরা অনেক ভালো আছি। আজকে নিয়ে আসছি আরেকটি ব্লগ আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। ওই দিন আমার Moroccan বান্ধবী আসবে আমার বাসায়, সেজন্য আমি একটু বিজি ছিলাম। হঠাৎ করে বলছিল যে আসবে আমাদের বাসায়। তো ওই দিন আমি সকালে উঠে আগে আমার বেডটাকে গুছিয়ে নিলাম। নর্মালি এটা আমি সবসময় করি, হ্যাঁ, দেখা যায় যে সকালবেলা উঠে নিজের বেডটা গুছিয়ে নিলে ভালোই লাগে। আর ওয়েদারটা কিন্তু ছিল অনেক সুন্দর। আমাদের এখানে মানে জেল ভেঙে আর কি ঘর তোলা হচ্ছে এখানে। তো কনস্ট্রাকশনের কাজ চলছিল, খুবই নয়েজি। তো স্যাটারডে কিন্তু আবার কাজ করা হয় না, স্যাটারডে সানডে আবার অফ থাকে, তো একটু ভালো লাগছিল। যাই হোক, আমি সকালবেলা কিন্তু কফি দিয়ে চিড়া ভাজা খাচ্ছিলাম। আমার এভাবে খেতে খুবই ভালো লাগে, চিড়া ভিজিয়ে চামচ দিয়ে, যেভাবে আমরা ছোটোবেলা খেতাম। তো এখনও আমার সেই অভ্যাসটাই আছে, খুবই ভালো লাগে এভাবে খেতে। আর আমি আমার রান্না বান্না শুরু করে দিয়েছি, যেহেতু ও Moroccan, তো ও বলছিল যে আমাদের বাঙালিয়ানা সব খাবার খাবে, স্পেশালি বিরিয়ানি আর চটপটি ফুচকা খাবে আর কি ও বলছিল। তার সাথে আমি আরও কিছু আইটেম রেখে দিচ্ছি ওর জন্য, যদি পছন্দ করে খেতে পারবে। তো চিংড়ি দিয়ে, বড় বড় যে চিংড়ি আছে সেগুলো দিয়ে আমি স্পিনাচ রান্না করেছিলাম, আর মিট দিয়ে আলু আর ডাল রান্না করব। আর এখানে একটা টক রান্না করছি কাঁচা টমেটো দিয়ে, কাঁচা পাকা টমেটো দুইটা দিয়ে আমি একটা টক রান্না করছি। এগুলো হচ্ছে দেশের মাছ, তো বড় একটা মাছের মাথা দিয়ে আমি টক রান্না করছি আমার শাশুড়ির জন্য। বলছিলাম যে আসার জন্য, দেখি আসেন কি না। তো এদিকে আমি একদিকে ডাল রান্না করছিলাম, আর অন্যদিকে আমি বুটের ডালটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সামান্য হলুদ দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, হয়ে যাবে তাড়াতাড়ি। আর এখন আমি দাগনি দিয়ে দেবো। আমি কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে ডালটা বসিয়েছিলাম, আর একটা স্মেল ভালো আসার জন্য আমি এক্সট্রাভাবে রসুন দিয়ে দাগনি দিচ্ছি। খুবই মজা হয় মাশাআল্লাহ ডালটা। আর সাথে যদি ফ্রেশ ধনিয়া পাতা থাকে, কি আর বলবো। বাজারে যে মানে সব থেকে যেগুলো আনি আমরা রেস্টুরেন্ট ডালটা আনি, আমার তেমন একটা ভালো লাগে না, ঘিয়ের স্মেল আসে। তো আমাদের ঘরের যে ডালটা অনেক মজা। আর এদিকে আমি ফুচকার জন্য সব কিছু রেডি করে রেখেছিলাম, মানে কাঁচা পেঁয়াজ, কিউকাম্বার, সব কিছু, কাঁচামরিচ। আর এদিকে সালাডটা করে নিয়েছি। মানে একটু সময় হাতে ছিল, ও আসবে বলছিল যে 2টার দিকে, 2-2:30টার দিকে আসবে, তো এসে লাঞ্চ করে ফেলবে। যাই হোক, আমি এখানে বিরিয়ানিটাও বসিয়ে দিয়েছি। আর প্যাকেটের মশলা দিয়ে আমি এই বিরিয়ানিটা করছি, খুবই মজা হয়, কাচ্চি বিরিয়ানির মতো লাগে আর কি। তো আমি সেই স্টাইলের মতোই করতে চাচ্ছি আর কি, দেখি কেমন হয়। আর আমার ফুচকার যে ফুডটাও রেডি হয়ে গিয়েছে, আমি রেখে দিয়েছি এক সাইডে। আর দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানির লুকটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
যাই হোক, আমার রান্না বান্না শেষ, আমি সব কিছু ক্লিন করে নিয়েছি আমার কিচেনটাকে, আমার সিটিং রুমকে।
এদিকে আমার রান্না বান্না শেষ।
আর এখন বাজে 1টার মতো হয়ে গিয়েছে, বা আমার সব কিছু রান্না করতে করতে ক্লিন করানি হয়ে গিয়েছে। আর টেবিলে কিন্তু অনেক কিছু আমি রেডি করে রেখেছি। আর এখন দেখিয়ে দিই কী কী রান্না করলাম। বেশি না, আমি মাত্র 5টা আইটেম রান্না করেছি। মিট দিয়ে আলু, ডাল, টক। টকটা তো আর ওর জন্য আমি রান্না করিনি, আমার শাশুড়ির জন্য রান্না করেছি। উনি পছন্দ করেন মাছের মাথা দিয়ে টক রান্না আর কি, কাঁচা টমেটো দিয়ে, কাঁচা পাকা টমেটো দিয়ে আমি রান্না করেছি, খুবই মজা হয়। আর এদিকে আমি কিছু কিবাবও ভেজে নিচ্ছি, আর ডালপুরি, কিছু সমোসা, আর কিছু অনিয়ন রিংসও ভেজে নিচ্ছি আমি বাচ্চাদের জন্য। ওরা তো আবার তেমন একটা খেতে চায় না, সেজন্য আর কি একটু এক্সট্রা স্টার্টার রাখলাম ওদের জন্য। তো আমার ভাজা বোঝা শেষ, আমি এখন সার্ভেন্ট এসে দিয়ে দিচ্ছি। ও বলছিল চলে আসবে, আমি ফোন করেছিলাম, তো বলছে যে একটু বাহিরে গিয়েছে, বাহির থেকে এসে চলে আসবে। আর আজকে বিকালে হঠাৎ করে আমার দেবরও বলছিল আসবে, বলছিল যে আজকে ওয়েদার অনেক সুন্দর, চলো আমরা বারবিকিউ করি। তো বলছে, ভাবছিলাম যে সমস্যা নেই, উইকেন্ড যেহেতু উইকেন্ড তো করাই যায়। তো বলছিল আসবে বিকালে, দেখা যাক কি হয়। পুরো ব্লগটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার দেবরের বউ আসবে বিকালবেলা। তো এটা ছিল কিন্তু ঈদের পরের একটি ব্লগ, আমি এখন শেয়ার করছি, অনেক লেট হয়ে গিয়েছে। যাই হোক, ও কিন্তু ঈদের পরেই আসছিল। তো যেহেতু আমার বাসায় ঈদ মুবারকের বা রামাদানের জন্য আমি নিয়ে আসছিলাম এই ন্যাপকিন পেপার, সেগুলো আমি ইউজ করে ফেলছি। ভালোই লাগছিল, ঈদ ঈদ ভাব লাগছিল। যাই হোক, আমি টাইম দেখছিলাম কয়টা বাজছে, ও বলছিল ও চলে আসছে। তো যাই হোক, এই তো চলে আসছে ওরা, ওরা মা ছেলে মিলেই চলে আসছে। যেহেতু আমার বাসা থেকে বেশি দূর না, মানে 3 মিনিট মতো লাগে আর কি ওর বাসা যেতে। তো যাই হোক, চলে আসছে ওরা। রায়ানকে বলিনি কিন্তু, রায়ানের জন্য সারপ্রাইজ ছিল। আর রায়ান তো মহা খুশি যখন দেখছিল ক্যামেরা যে সিরাজ আসছে, তো খুবই লাফালাফি করছিল, খুবই খুশি। অনেকদিন বলাবলি করছিল যে কখন আসবে আমাদের বাসায় সিরাজ।
Hug Ryan, hug. Hello, আসসালামু আলাইকুম। How are you? Assalamu alaikum. How are you?
Thank you. Wow. তো হুদা আমার জন্য একটা ফ্রেশ ফ্লাওয়ার নিয়ে আসছে, ও জানে আমার ফ্রেশ ফ্লাওয়ার অনেক পছন্দ। তো যাই হোক, ওদেরকে আমি একটু ড্রিঙ্ক দিয়েছিলাম, welcome drink, সেটা ভিডিও করা হয়নি তাড়াহুড়োর কারণে। এখন খাবার দিয়ে দিচ্ছি টেবিলে, লাঞ্চ করে ফেলবে, 2:30টার মতো হয়ে গিয়েছে। তো টেবিলটা সাজিয়ে নিয়েছি আমি এভাবেই।
You try kebab and paratha today, yeah.
I know your password is. See? No, you can't put password.
Yeah.
Mama, Yes, Habibi. What's your password?
It's getting cold.
No, I'm too cold.
No, I want a couple. No, after. I get some sauce. Yeah, eat samosa. I'm done. No, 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 I eat so much.
ما كتسمعنيش، هات التليفون اجي.
I guess I save this. My gosh, finish your food now.
سير هات التليفون، هات التليفون.
It's too hot. It's not hot.
نجيبك. Okay.
So spicy, so spicy. Siraj, I mean, Mom. I'm not. I'm saving that. No, I just want.
Maya, finish your food first.
তো হুদার এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, কি বলবো, খুব সুন্দর করে টেবিলটাকে ক্লিন করছে, আবার সব কিছু আমাকে এগিয়ে দিচ্ছে ধোয়ার জন্য। ও আবার বলছিল যে ডিশেসগুলো ওয়াশ করবে, আমি তো ওকে বারবার না করছিলাম যে এগুলো করা লাগবে না, আমি আস্তে আস্তে সব কিছু করে নিব, এগুলো আমার অভ্যাস আছে। আমার ভালো লাগে সবাই আমার বাসায় আসলে বা একসাথে সবাই লাঞ্চ বা ডিনার যাই করি না কেন ভালো লাগে। কিছু কিছু আমাদের বাঙালিরা আছেন কিন্তু হেল্প করতেই জানেন না, কিন্তু এই Moroccan দেখেন, মরক্কানরা আবার খুব সুন্দর করে হেল্প করতেও জানে বাঙালিদের বাসায় এসে। কি বলবো, সব জায়গায় কিন্তু এরকম মানুষ আছেন আমাদের বাঙালির মাঝে। আমার একটা অভ্যাস আছে, কারো বাসায় গেলে আমি বসে বসে থাকতে পারি না, আমার বা হেল্প করতে খুবই ভালো লাগে। যাই হোক, আমি হুদা চলে যাবে, তো তার ওকে আমি কিছু ফুচকা দিয়ে দিচ্ছিলাম আর কিছু খাবার ওর হাজব্যান্ডের জন্য দিয়ে দিচ্ছিলাম, কারণ ওর শ্বশুর শাশুড়ি চলে যাবেন মরক্কোতে, সেজন্য আর কি ও তাড়াহুড়া করছিল। যাই হোক, আমার খালাতো বোনও আসছে, আমি ওকে একটা ফুচকা প্লেট বানিয়ে দিলাম খাবার জন্য। আর এদিকে আমার দেবর বারবিকিউ করার জন্য সব কিছু কিনে নিয়ে আসছে, ম্যারিনেট করা আর কি। যেহেতু আমার কোনো প্ল্যান ছিল না আজকে বারবিকিউ করার, হুদা আসবে তাই সেজন্য আর কি। ও হঠাৎ করে বললো যে, আমার দেবর বললো হঠাৎ করে যে ওয়েদার অনেক সুন্দর, চলো বারবিকিউ করি, তাই না করতে পারলাম না। তো ওর আমার যাকে নিয়ে আসছে আর সাথে আমার ওর বড় বোনকেও নিয়ে আসছে আর কি। ওরা আসছিল আমার শাশুড়ি বাসায়, সেজন্য আর আমার শাশুড়ি আসতে পারেননি, যেহেতু আমার জায়ের আব্বা আম্মা আসছিলেন আর কি ওইখানে হঠাৎ করে, সেজন্য আর আমার শাশুড়ি আর আসেন নাই আমার বাসায়। অনেক বিকাল হয়ে গিয়েছিল, তো আর বলছিলেন যে এখন আর এসে কি করব, তো আমি বলছিলাম যে নেক্সট টাইম আসবা, দরকার নেই এখন আসার। তো এদিকে সবাই চলে গিয়েছেন, আর এখন আমার হাজব্যান্ড ফ্রেশ ফ্লাওয়ারগুলা খুব সুন্দর করে আমার একটি ফ্লাওয়ার বেজে রেখে দিয়েছেন, ভালোই লাগছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন হয়েছে আজকে ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।